আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমার নাম মোহাম্মদ সোহরানা। আমার গ্রামের বাসা Sirajganj, Shahzadpur. Bike ride sweater car wash কোম্পানিতে যাচ্ছি 1800 রিয়াল বেসিক বেতনে, ভালো হবে। আর এই রিকাব ইন্টারন্যাশনাল অফিস থেকে ধানসিঁড়ি ওভারসিজ। তো আপনারা সবাই আসতে চাইলে এখানে অতি দ্রুত বাইরে যাওয়া সম্ভব।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাসু প্রামাণিক। আমার জেলা সিরাজগঞ্জ, থানা শাহজাদপুর। আমি রিকাব ইন্টারন্যাশনালের মাধ্যমে সৌদি আরব যাচ্ছি, বাইক কার ওয়াশ। আমার বেতন বেসিক 900 রিয়াল, আর প্রতি কার প্রতি 5 রিয়াল, 900 রিয়াল। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আপনারা যদি সৌদি আরব যাইতে চান তাহলে আশা করি রিকাব ইন্টারন্যাশনাল মানে অনেক ভালো একটা এজেন্সি, মানে এর মাধ্যমে আপনারা যাইতে পারেন।
ক্লিনারের কাজে যাচ্ছি আমি। আমার বেতন হলো 1200 টাকা। যদি কেউ যেতে চান তাহলে এই অফিসে যোগাযোগ করবেন।
আপনাদের ভিসা পেতে কতদিন লাগছে?
দেড় মাস, দেড় মাস।
4 মাস।
1.5 মাসের মতো। ট্রেনিং সরকারের সকল নিয়ম, নতুন নিয়মগুলো মেনে নাকি?
জি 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 জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনাদের ওইগুলো খুলে ভিসাগুলো দেখেন তো একটু, ঠিক আছে কিনা?
এটা টিকিট, এটা ভিসা।
হ্যাঁ, আমার ঠিক আছে এগুলো।
আচ্ছা, আপনারা কি খুশি এ বিষয়ে?
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ইনশাআল্লাহ আমরা করছি।
আচ্ছা, সবাই আমাদের অফিসের জন্য দোয়া করবেন এবং আপনাদের সফলতা কামনা করি। আপনারা সকলে কি মাধ্যমে লেনদেন করবেন? ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন? কিসের মাধ্যমে লেনদেন করবেন?
ব্যাংকের মাধ্যমে,
ব্যাংকের মাধ্যমে।
ব্যাংকের মাধ্যমে।
ব্যাংকের মাধ্যমে।